ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার হিসাবে আপনার কাছে কিরকম লাগতেছে?
ভালোই, জমিনের মামলাগুলো সমাধান করছে।
অন্তর্বর্তী সরকার হিসাবে ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে কেমন লাগতেছে?
ভালোই। আমি কইলে কি হইব, জনগণ চায় না।
জমির মামলাগুলো ইউনূস স্যার সমাধান করবে ইনশাল্লাহ।
এই দুনিয়া মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়া মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। দেশটা ভালোবাইসা ইনুছ সাহেব লোকের কাছে হয় দোষী হায়। দেশটা ভালোবাইসা ইনুছ সাহেব লোকের কাছে হয় দোষী। এই দুনিয়া মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়া মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। দেশটা ভালোবাইসা ইনুছ সাহেব লোকের কাছে হয় দোষী হায়। দেশটা ভালোবাইসা ইনুছ সাহেব লোকের কাছে হয় দোষী।
জয় হোক, জয় হোক, জয় হোক।
ইনুছ স্যারের জয়
আবার।
জয় হোক, জয় হোক, ইনুছ স্যারের জয় হোক।